নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে রয়েছি বর্ষার আগে কুল গাছের কি বিশেষ পরিচর্যা করব যাতে কুল শীতকালে আবার ভরে উঠে শাখায়। এবছর দু হাজার পঁচিশ সালে কেমন গাছে কুল হয়েছিল ডিসেম্বর মাসে ভিডিও নিয়ে শেয়ার করেছিলাম। তারপর ফল তুলে নেওয়ার পর হাড় পুনিং করে দিয়েছিলাম, একবারে দেড় দু ফুট রেখে সমস্ত গাছের শাখা কেটে দিয়েছিলাম। আবার কচি শাখায় ভরে উঠেছে। দেখছেন যে অসংখ্য কচি শাখা রয়েছে, এই আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে কাটা অংশটা রয়েছে এবং তার পাশ থেকে অসংখ্য আবার শাখা বেরিয়েছে। এর পরেও আবার হাড় পুনিং করব, কিন্তু হাড় পুনিংয়ের আগে এখন একটা মাটির উল্লেখযোগ্য পরিচর্যা আছে যেটা বর্ষার আগে করা উচিত। সেটা টবের গাছ, যে বিশেষ করে যাদের টবের গাছ তাদের ক্ষেত্রেই বলছি। দেখছেন টবের মাটি এখানে এক ফুটের মতো ডিপ করে আমি কেটে নিচ্ছি চার ধার থেকে। পুরনো মাটি সরিয়ে নূতন মাটি দিয়ে পরিচর্যা করা, এটাই হচ্ছে এখনকার উল্লেখযোগ্য পরিচর্যা। যে সে কী সার দিয়ে পরিচর্যা করব সেই বিষয় নিয়ে রয়েছি, আপনারা থাকুন। আর দ্বিতীয় হচ্ছে যে যদি রিপোর্টিং করা সম্ভব হয় তাহলে পুরো টব থেকে বের করে গাছের শেকড়কে কাটিং করে দেয়। আমি দেখছেন এই যে গাছের শেকড়েও পুনিং করে দিয়েছি। ওই যে টব রিপোর্টিং আমি করতে পারিনি, কারণ বড় টব তিন চার বছর ছাড়া একবার করব। গত মানে দু বছর রয়েছে, আর এক বছর পরে রিপোর্টিং করব। আমি এক ফুট করে এইভাবে ছয় ইঞ্চি চওড়া করে গাছের চারদিকটা এইভাবে সে কেটে একবারে যেটা মাটিগুলো তুলে নিয়েছি। এরপর এই কাটা যে মাটি অংশটা গর্তটা রয়েছে এখানে আবার জৈব এবং রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করব। সেটা এই সময় করতে হবে যে মাটিটা পরিষ্কার করে তুলে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, যতটা নেব তার ডবল নেব এটা মাটি, সম্পূর্ণ নূতন মাটি। আর এটা দেখাচ্ছি শিং চাঁচি যে, এবং সাথে সাথে আপনাদের দেখাচ্ছি এটা সামান্য পরিমাণ চুন, সাদা যেটা দেখছেন এটা চুন। আর যেটা জারে রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই দুটো জৈব সার একটি রাসায়নিক সারের মিশ্রণ করে একটা মিশ্র মাটি তৈরি করছি। প্রথমে চুনটা এইভাবে ছড়িয়ে দিলাম, পরিমাণটা বললাম ভার্মি কম্পোস্ট যত নেবো তার ডবল নেবো এ মাটি এবং ভার্মি কম্পোস্ট এবং পরিমাণ মতো শিং চাঁচি, তারপর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এবং চুন, অল্প পরিমাণ চুন দিয়ে মাটিটাকে মিশিয়ে সুন্দরভাবে একটা জৈব এবং রাসায়নিক সার মিশ্রিত একটা সার তৈরি করব। দেখছেন এটা শিং চাঁচি এখন দিচ্ছি। আমার গাছ বড়, প্রায় দশ বছরের গাছ, ফলে গাছের শাখা প্রশাখা অসংখ্য রয়েছে। সেক্ষেত্রে আমি পাঁচশোর মতো শিং চাঁচি দিচ্ছি। আপনার গাছের আকার আকৃতি যদি ছোট হয় তাহলে পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর ফসফেট সারটা দিবেন, এটা গাছের শেকড় গজাতে সাহায্য করে। আর সি নাইট্রোজেনযুক্ত সার এটা রয়েছে শিং চাঁচি, এবং এটা বর্ষাকালে কার্যকরী হবে আস্তে আস্তে, এবং ফল আসার আগে পর্যন্ত এই সার কার্য মানে গাছ নিতে পারবে, সেই রকম পরিস্থিতি করে। আর ভার্মি কম্পোস্ট রয়েছে, প্রচুর নাইট্রোজেন রয়েছে। এইভাবে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ওই যে গর্তটা করেছি তার মধ্যে আবার ভরে দেব, যে ছয় ইঞ্চি চওড়া করে এক ফুট ডিপ করে টবের চারদিকটা যে গর্ত করেছি তার মধ্যে আমি আবার দেখছেন এইভাবে আমি ভরিয়ে দিচ্ছি। ভরিয়ে দেওয়ার পর জল দেওয়া, অল্প পরিমাণ, অল্প অল্প করে জল দেওয়া, যাতে না পুরো ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যায়। তাহলে এইটাই হচ্ছে গ্রীষ্মকালে বর্ষার আগে কুল গাছের পরিচর্যা। যদি এইটা পরিচর্যা করেন তাহলে দেখবেন গাছে আবার তরতাজা হয়ে উঠবে। গ্রীষ্মের একটা দাবদাহে গাছ একটু নেতিয়ে পড়েছে, ঝিমাচ্ছে মনে হচ্ছে, কিন্তু আবার এই যে বর্ষা আসছে তার আগে যদি মাটির টবের মাটির এই উল্লেখযোগ্য পরিচর্যাটা করে নেন তাহলে কী হবে না তরতাজা হয়ে উঠবে এবং আবার আষাঢ় মাসের প্রথম দিকে আবার প্রুনিং করে দেওয়া, যে শাখাগুলোর নূতন এসেছে তার আবার প্রুনিং করে দেওয়া, সেটা আমি পরে আবার আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে শেয়ার করব। আর যে সকল বন্ধুদের হয়তো এরকম বড় টবে নেই, ছোট গাছ, দু চার বছরের গাছ, সেক্ষেত্রে আপনারা টব পাল্টে ফেলবেন। টব পাল্টে ফেলার পদ্ধতিটা ওই টবটা খুলে বের করা এবং সেখানে শেকড়গুলো কেটে মূলের কিছু প্রুনিং করে দেওয়া, তারপর আবার এইভাবে মাটি মিশ্রণ করে আবার টবে, বড় টবে বসিয়ে দেওয়া। এই উল্লেখযোগ্য পরিচর্যাটা এই সময় করুন এবং আবার আপনি পরের বছর দু হাজার ছাব্বিশে ফুলে ফুলে ভরিয়ে উঠবে এবং অসংখ্য কুল হবে নিশ্চিত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এইভাবে বর্ষার আগে কুলের পরিচর্যা করুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।